বলিউডের রূপালী পর্দায় অভিষেক ঘটেছিল রকস্টার ছবি দিয়ে।
সেখানে রণবীর কাপুরের বিপরীতে অভিনয় করে বাজিমাত করেছিলেন এ তারকা। তারপর তাকে দেখা গিয়েছিল আরও বেশ কয়েকটি ছবিতে, তবে সে ছবিগুলো বেশি হিট করেনি।
তবে চলচ্চিত্রের চেয়ে প্রেম নিয়েই বেশি আলোচিত এই মডেল ও অভিনেত্রী।
চলতি বছরের মাঝামাঝি সময়ে গুঞ্জন শোনা গিয়েছিল বলিউড তারকা নার্গিস ফাকরি ও উদয় চোপড়ার প্রেম নিয়ে, তারা গোপনে বিয়ে করেছেন এমন খবরও
প্রকাশ হয়েছে বিভিন্ন সময়ে। সেইসব খবর নিয়ে মুখ খোলেনি কখনোই নার্গিস ও উদয়।
তবে এবার নিজেই জানালেন নিজের বিয়ের খবর। সম্প্রতি
এক অনুষ্ঠানে ভারতীয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে উদয় চোপড়ার সাথে দীর্ঘ দুই বছর ধরে প্রেম চলছে বলে স্বীকার করেন নার্গিস। সম্প্রতি তারা বিয়ে নিয়েও ভাবছেন। উদয় চোপড়ার মা পামেলা চোপড়ার সাথে কথাও হয়েছে এ বিষয়ে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতেই বিয়ে পিঁড়িতে বসবেন এ তারকা। খুব শিগগিরই দুই পরিবার থেকে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলেও জানান নার্গিস ফাকরি।